আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলাদেশে আপনি আমি সবাই ভুক্তভোগী একটা বিষয়। যদি আজকে আমরা দলিলের নকল খুঁজতে যাই তাইলে বিভিন্ন জায়গায় হয়রানি হইতে হয়, অনেক টাকা পয়সা খরচ হয়। কিন্তু খারিজ যেরকম অনলাইনের মাধ্যমে হয়েছে, তা প্রধান উপদেষ্টার মহোদয়ের কাছে বিনীত অনুরোধ, এটা শুধু আমি না, পুরা দেশবাসী আপনার কাছে অনুরোধ করতেছে যে দলিলটাও জানি অনলাইনে হয়। কারণ দলিলটা যদি অনলাইনে হয় তাহলে আপনার খোঁজাখুঁজির আর সময় বেশি লাগবে না, নেটে গেলেই দলিল দেখা যাবে। আজকে জায়গা জমি নিয়ে বাংলাদেশের এমন কোনো জেলা নাই, এমন কোনো উপজেলা নাই যে সেখানে গণ্ডগোল নাই, সে হোক বা নিজ হোক বা পর। এই যে জায়গা জমির যে সমস্যাগুলো আছে, যদি এগুলা অনলাইনের মাধ্যমে যদি দলিলগুলা করা হইতো তাহলে এই ভোগান্তির শিকার হইতো না মানুষ। তা আপনার মতামতটা কি কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যে যেখান থেকে দেখতেছেন দেশ ও বিদেশের সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।